রবিবার সাত সকালে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কোচবিহার শহরের ৯ নম্বর ওয়ার্ডের রেলঘুমটি সংলগ্ন অকালবোধন ক্লাবের পার্শ্ববর্তী এলাকার এক বাড়িতে। স্থানীয় রাবেয়া খাতুনের বাড়ি থেকে নগদ 20,000 টাকা সহ সোনা ও মোবাইল ফোন চুরি করে পালায় দুষ্কৃতীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শারদোৎসবের আগে এলাকায় চুরির ঘটনায় ছড়িয়েছে আতঙ্ক। পার্শ্ববর্তী সিসিটিভি ক্যামেরায় চোরের ফুটেজ উঠে এসেছে।
কিছুতে বাবা, আমি তো শুয়েছিলাম, আমরা সবাই শুয়েছিলাম। তারপরে দেখি যে আমাদের বাড়িতে চুরি হয়েছে, আমি তা জানি না। 3:45টার সময় আমি উঠে দেখি যে আমার আলমারি শোকেস যত কিছু আছে ভাঙচুর করে নিচে সম্পূর্ণ জিনিস রেখে, সোনা ছিল আমার মেয়ের, নাতির আংটি ফাংটি ছিল, ওগুলা টাকা ছিল আমাদের মাইনের টাকাগুলো সব নিয়ে আসি রাখছে, ওই টাকা নিয়ে গেছে। হ্যাঁ, মোবাইল দুইটা, দুই নাতির দুইটা মোবাইল বিছানার মধ্যে ছিল, তাদেরকে সরাই সরাই নিয়ে গেছে। তারপরে আমি উঠে ওইরকম দেখে চিৎকার করলাম। চিৎকার করার পরে তারপরে আমার জামাই বেটি আসলো।
কত টাকা,
20,000 টাকা বাবা, সবারই মাইনে আমাদের ছিল।
কতটুক সোনা ছিল?
সোনা ছিল মানে কি মানে এক আনা এক আনা দুইটা আংটি ছিল আর 12 আনার ছিল কানের সোনা।
1-2 আনা, 1-2 আনা।
আপনারা কি চাইছেন এখন?
এখন চাচ্ছি আমি আমার মানে যে কোনো হোক, আমাদের যারা চুরি করছে তাদেরকে আমরা শাস্তি চাই।
আপনারা কি থানায় অভিযোগ দায়ের করেছেন?
থানাতে গেছি তো বলেছে 10টার সময় এসে ডায়েরি দাও, তারপরে বড়বাবু যায় চেক ইন করবে।
আপনার নাম?
আমার নাম রাবেয়া খাতুন।
চুরি হলো, কি বিষয় রয়েছে?
এটা আমাদের রেলগুমটি অকাল ভবন ক্লাব করে। তা এখানে আমি একটু আগে শুনলাম যে চুরি হয়েছে। তা এখন চুরি হয়েছে দুইটা মোবাইল, 20,000 টাকা, আবার সোনা দানা চুরি হয়েছে।
দাদা, পুজোর আগে এরকম চুরি পাড়ার মধ্যে কতটা আতঙ্কিত?
এটা তো ভয় রাখছেন তো, এটা তো প্রশাসন তো ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু যে নেশা বাইর হয়েছে, বিএস টিএস যে নেশাপাতি করে ছেলেপেলে, এখন চুরি করতেই হবে। 500 টাকা কাজ করতে অনেক পরিশ্রম হয়, কিন্তু অনেকে আবার 2000 টাকা দিনে উড়ায় দেয়। এটা একটা প্রশাসনের কাছে অনুরোধ যে দেখার।
পুলিশ এসেছিল?
পুলিশ আসেনি, 10টার দিকে পুলিশ ডাকছে, ডায়েরি করবো, দেখি কী হয়।